নমস্কার, আমি Tarun Chakraborty. আমার চ্যানেল থেকে প্রায়শই বিভিন্ন রকম অ্যাড, বিভিন্ন রকম পুজো বেরিয়ে থাকে, আপনারা দেখে থাকেন। আপনাদের সুবিধার্থেই আমি বিভিন্ন রকম পুজোর সম্পর্কে বলে থাকি। আর যেটা বলছিলাম যে এবার 1431 অর্থাৎ 2024 সাল ভয়ানক, বিভিন্ন পুজোর দিক থেকে বিভিন্ন রকমভাবে মানুষকে ভুলভাবে প্রচারিত হচ্ছে। তো সেই নিয়েই আমি প্রায় বিভিন্ন রকম বিজ্ঞাপন দিয়ে থাকি বা বলে থাকি। তো আজকেও আমি আপনাদের সামনে বলতে যাচ্ছি এই কারণে যে আগামী দিনে বিভিন্ন রকম পুজোর এই 1431 সালের যে দুর্গা পুজো, তারপরে সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো এবং সামনেই রয়েছে জন্মাষ্টমী, এই নিয়ে মানুষের মধ্যে বিভিন্ন রকম মতভেদ সৃষ্টি হয়েছে, চিন্তাগ্রস্ত হয়ে পড়েছে, কোন দিন করলে শ্রেয়, কোন দিন করলে ঠিক, এইভাবেই বিভিন্ন রকম মত পোষণ করছে। আর বিভিন্ন পণ্ডিত বর্গ তাদের সুচিন্তিত মতামত সকলকে জানাচ্ছে। তো আমিও সমস্ত পণ্ডিতদের থেকে ব্যাখ্যা নিয়ে আমি আপনাদের কাছে ক্রমশ জানাবো। তাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনার সুবিধা হবে বিভিন্ন রকম পুজোর সময়সূচি জানবার জন্য। দেখতে থাকুন। চলে আসি এবার জন্মাষ্টমী নিয়ে, কারণ জন্মাষ্টমী নিয়েও দুটো মত রয়েছে। তো সেই জন্মাষ্টমী নিয়েও যাতে আপনাদের কোনো দ্বিধাগ্রস্ত না হয়, তার জন্য আমি সেই বেণীমাধব শীলের, যেটা আমরা পঞ্জিকা দিয়ে আমরা সবাই দেখি, সমস্ত পণ্ডিতবর্গ এই বেণীমাধব শীলের পঞ্জিকা অনুযায়ী সব কিছু বলে থাকেন। তো সেই ক্ষেত্রেই আমি সেই বেণীমাধব শীল পঞ্জিকা অনুযায়ী জন্ম অষ্টমী মানে জন্মাষ্টমী কোন দিন পালন করা হবে সেটা আমি অবশ্যই বলে দিচ্ছি। যদিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, স্ক্রিনে আমি পাঠিয়ে দিয়েছি, দেখা যাচ্ছে বেণীমাধব শীল পঞ্জিকার, তাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এবার জন্মাষ্টমী 9ই ভাদ্র 26শে অগস্ট সোমবার।
9ই ভাদ্র 26শে অগাস্ট সোমবার। এবার জন্মাষ্টমীর সপ্তমী ছেড়ে অষ্টমী লাগবে সকাল 8টা বেজে 36 মিনিটে জন্মাষ্টমী, অর্থাৎ অষ্টমী লাগবে। দুটো মতে আমাদের জন্মাষ্টমী পালন করা হচ্ছে এবার, এক স্নাত মত আর একটা হচ্ছে বৈষ্ণব মত। তো স্মার্ত মতে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত আমরা পাচ্ছি 9ই ভাদ্র 26শে অগাস্ট সোমবার। এদিন রাত্রি পাচ্ছে, তার জন্য জন্মাষ্টমী স্মার্ত মতে 26শে অগাস্টই হচ্ছে। আর এই 26শে অগাস্টের জন্মাষ্টমী পরের দিন অর্থাৎ মঙ্গলবার, সেদিন নন্দোৎসব পালন করা হচ্ছে। আর জন্মাষ্টমী গোস্বামী মতে পরাহে, অর্থাৎ পরের দিন মঙ্গলবার, পরের দিন জন্মাষ্টমী রয়েছে 10ই ভাদ্র 27শে আগস্ট। অষ্টমী রয়েছে সকাল 6টা বেজে 49 মিনিট পর্যন্ত। যেহেতু এই মঙ্গলবার জন্মাষ্টমী ধরা হয়েছে, কারণ সূর্য উদয় হচ্ছে 5টা বেজে 20 মিনিটে। ব্রাহ্ম মুহূর্ত থেকে শুরু হয় আমাদের পুজো পার্বণ শুরু। তো সূর্য উদয়ের 1 ঘন্টা 36 মিনিট আগে, 31 মিনিট আগে থেকেই আমরা ব্রাহ্ম মুহূর্ত ধরি। তো সেই ক্ষেত্রেও আমরা সূর্য উদয় যেহেতু পাচ্ছে দিন হিসেবে, আমরা মঙ্গলবার দিনও জন্মাষ্টমী ব্রত পালন করতে পারবো। তো বোঝা গেল জন্মাষ্টমী কবে। জন্মাষ্টমী 26শে অগাস্ট সোমবার সকাল 8টা বেজে 36 মিনিটে অষ্টমী লাগবে। এদিনও আমরা জন্মাষ্টমী পালন করছি এবং পরের দিনও যেহেতু সকাল 6টা বেজে 49 মিনিটে অষ্টমী ছেড়ে দিচ্ছে, তো সেই ক্ষেত্রে জন্মাষ্টমী মঙ্গলবার দিনও রয়েছে। তো যারা যে মতে পালন করবেন সেই মতটাই জন্মাষ্টমী ব্রত পালন হবে। তবে নন্দোৎসব কিন্তু মঙ্গলবারই হবে।